আসসালামু আলাইকুম রুবেল ভাই, এটা কি নিয়ে আপনি দাঁড়িয়ে আছেন?
ভাই এটা ডিজিটাল কাজের বুয়া, ডিজিটাল কাজের বুয়া ভাই,
ডিজিটাল কাজের বুয়া? কেন ভাই, এটা কি জিনিস? এই বক্সের মধ্যে কি এটা?
জাদুর বাক্স ভাই।
জাদুর বাক্স? ভাই কিছু তো বুঝতেছি না, এটার ঘটনা কি?
এইটা একটা বাসায় থাকলে কিছু বুঝতেছেন না?
না ভাই।
এই দেখেন ম্যাজিক, কাছে আসেন, এই যে দেখেন ছোট দেখতেছেন না?
জি জি,
এটা যখন টান দিবেন এটা বড় হয়ে যাবে, এই যে বড় হয়ে গেছে। এটা হচ্ছে ভাই portable washing machine, portable washing machine ভাই।
washing machine, এটা portable washing machine, মানে ছোট থেকে বড়, বড় থেকে ছোট।
যা ভাই, আমরা যারা সব জায়গায় এটা ছোট করে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, একেবারে ইজি। যারা আমরা ব্যাচেলার থাকি বা স্টুডেন্ট যারা আছে বা যাদের নিউ বেবি হয়েছে তাদের জন্য এটা খুবই একটা কাজের জিনিস, খুব উপকারী জিনিস।
জি জি,
এটার মধ্যে চাইলে আপনি আপনার প্যান্ট শার্টটা সারাদিন অফিস করে আসছেন, শার্ট প্যান্ট গেঞ্জি সব এটার মধ্যে দিয়ে ওয়াশ করতে পারবেন সাথে সাথে, একেবারে ইজি ভাবে। আর এটা
মানে ছোট থেকে বড় হয়ে যাবে, বড় থেকে ছোট হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন এটা আমি ছোট করে দিতেছি, এটা যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, এখন ফোল্ড করে দেওয়া যায়।
বাহ বাহ,
আবার যখন আপনার প্রয়োজন আপনি এটা জায়গা মতো নিয়ে বড় করে নিতে পারবেন। এটা এই যে বড় হয়ে গেছে, এটা
আপনি না বললে কিন্তু বুঝতামই না এটার কাজ কি।
এটা জাদুর বাক্স ভাই।
জি
যারা ভাই ব্যাচেলার থাকে তাদের কাপড় চোপড় ধোয়া যে কি একটা কষ্ট, বা যাদের ছোট বেবি হয়েছে তাদের কাপড় চোপড় ধোয়াটা দেখা যায় বাচ্চা অসুস্থ, ঠান্ডা লেগে যায় বাচ্চার মার কাপড় চোপড় ধোয়ার জন্য, তাদের জন্য এটা খুবই উপকারী ভাই।
জি জি
আর এটা কিভাবে ওয়াশ করবেন আমি একটু করে দেখাই, একটু কাছে আসেন।
জি
যেমন এই যে দেখেন আমি এটা দিয়ে দিলাম, ধরেন আপনি কাপড় দিয়ে দিলেন এর ভিতরে, ও নিজে নিজে আপনি টাইম নিয়ে একটু ভিতরে দেখেন, ও নিজে নিজে এটা কাপড়টাকে ওয়াশ করে দিবে আপনার সুন্দরভাবে, দুই পাশে ঘুরে ঘুরে মুভি সুইং করে করে আপনার কাপড়টা ধুয়ে দিবে ও।
জি,
প্লাস হ্যাঁ অটো, আপনার বড় বড় যে ওয়াশিং মেশিনে যে কাজটা হচ্ছে এটার মধ্যে আপনি সেম কাজটা করতে পারবেন, হান্ড্রেড হান্ড্রেড রেজাল্ট পাবেন ভাই।
মানে অটো একটু পর পর অফ অন হবে। জি, হান্ড্রেড হান্ড্রেড রেজাল্ট পাবো তো?
প্লাস এটা শুধু ওয়াশ না, এটা ড্রায়ারও আছে, ড্রায়ারও আছে, এটা
জি, ড্রায়ারও আছে, মানে আপনার পানি ফেলে দিয়ে এটা ড্রাই ড্রাই হিসেবে ইউজ করা যাবে।
ড্রাইও করছে, শুকা শুকাতো শুকিয়ে দিব আপনাকে, এইটটি ফাইভ পার্সেন্ট eighty percent শুকিয়ে দিবে এটা আপনার।
কত পার্সেন্ট শুকাবে ভাই? Eighty five percent.
প্লাস এটা যখন আপনার হয়ে যাবে, আমি একটু দেখাই দিতেছি, এই যে দেখেন এপাশে ড্রেন লাইন দেওয়া আছে, ড্রেন লাইন দেওয়া আছে, আপনি পানিটা ফেলে দিতে পারবেন এখান দিয়ে।
জি জি,
প্লাস এটার সাথে অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এটার সাথে পাইপটা লাগিয়ে নিলে আপনি ড্রেনের ব্যবস্থা করে নিলে পানিটা বাইরে ফেলতে পারবেন। বা যদি আপনি কলে থেকে পানি নিতে চান, এই যে এটার সাথে কলের সাথে অ্যাডজাস্ট করে দিয়ে কল থেকে পানিটাও নিতে পারবেন সরাসরি, সেট করে দিয়ে।
মানে চাইলে কলের ভিতরে থেকে পানিও নিতে পারবো অথবা ড্রেন লাইন হিসেবে ইউজ করতে পারবো।
হ্যাঁ, ড্রেন লাইন হিসেবে ইউজ করতে পারবেন আপনি, দুইটাই আছে।
জি
প্লাস এটা তো আপনি ওয়াশ করলেন, যখন আপনার ওয়াশ শেষ হয়ে যাবে, ওয়াশ শেষ হলে এই যে ড্রায়ার দেওয়া আছে, এটা ড্রায়ার ফাংশন দেওয়া আছে, এটা এটা ড্রায়ার, এটা কিন্তু খুব চমৎকার।
জি জি, এটা ড্রায়ার। জি
এই যে দেখেন ড্রায়ারের জন্য এক্সট্রা কর্ড দেওয়া আছে, আমি দেখিয়ে দিতেছি আপনার কিভাবে এটা ড্রাই হবে।
জি,
এই যে এই যে এটা যখন আপনি লাইনটা দিবেন,
এটা লাইনটা কি এখানে একটা এক্সট্রা পোর্ট আছে?
এটা একটা পোর্ট আছে ভাইয়া, এই যে এক্সট্রা একটা পোর্ট আছে, এক্সট্রা পোর্ট আছে।
জি জি
এটা যখন আপনি দিয়ে দেবেন, আপনার কাপড়টা ধোয়া শেষ, কাপড়টা ধুয়ে ফেলছেন, আপনি এটা অন করে দেন, ওটা চলতেছে।
জি
প্লাস এই যে কাছে আসলে এখানে দেখতে পারবেন, এখানে এই যে অন ফাংশন দেওয়া আছে, এটা অন অফ।
জি,
এখানে আপনার টেম্পারেচারটা বাড়ানো কমানোর সুবিধা আছে, প্লাস মাইনাস দেওয়া আছে টেম্পারেচারটা, এটা আপনি স্টার্ট করে দিলেন, ও স্টার্ট হয়ে গেছে। ওই ধুয়ে শুকাই পানিটা আউট করে দিচ্ছে, প্লাস এটা শুকাই দিতেছে।
আমি দেখিয়ে দিই, ওইভাবে হয়তো বুঝবেন না। এই যে দেখেন, এখানে আপনার ড্রায়ারের অপশনটা দেওয়া আছে। এই যে এখানে একটা হিটার অ্যাডজাস্ট করা আছে, এই যে হিটারের মতো দেখা যাচ্ছে।
জি,
এটার সাহায্যে আপনাকে গরম বাতাসটা দিয়ে আপনার শুকিয়ে দিতেছে। এটা ওয়াশ,
মানে পানিটা ফেলে দেওয়ার পরে এটা করতে হবে।
জি, পানি আপনার ওয়াশ হয়ে গেছে, ধরেন ওয়াশ হয়ে গেছে, আপনি ড্রেন লাইন দিয়ে পানিটা বের করে দিলেন। এখন তো কাপড়টা হাতে চিপড়াতে হয়, আপনার হাতে চিপড়ানোর প্রয়োজন নেই।
জি জি
আপনি তখন এই পোর্টটা লাগিয়ে এখানে দিয়ে এটা স্টার্ট করে দেন, প্লাস এখানে টেম্পারেচারটা আপনি সেট করে দেন, কতটুকু টেম্পারেচার আপনি কাপড়টা শুকাবেন।
জি,
এখানে টেম্পারেচার সেট করা যায়, আপনি শুয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এটা অটোমেটিকলি বন্ধ,
মানে বৃষ্টির দিনে বা আপনার শীতকালে কোনো ঝামেলা ছাড়াই কাপড় শুকাই যাবে।
কোনো ঝামেলা ছাড়াই আপনি কাপড় শুকাতে পারবেন না।
জি
আর ছোট বাচ্চা হোক বড় মানুষের হোক সবারই কাপড় এটা দিতে পারবেন। এটার মধ্যে একসাথে আপনি তিন চারটা শার্ট দিতে পারবেন ভাইয়া।
জি,
এটা অতটুকু স্পেস আছে, আপনি দেখা যায় তিনটা শার্ট দিয়ে দিলেন বা দুইটা প্যান্ট দিয়ে দিলেন, একসাথে দিতে পারবেন।
এমনি পানি দিলে ভাই কতটুকু, কত লিটার পর্যন্ত দেওয়া যেতে পারে আনুমানিক?
এটা পানি দিলে আপনি পাঁচ লিটার পর্যন্ত পানি দিতে পারবেন, এটা পাঁচ লিটার পানি দিতে পারবেন।
পাঁচ লিটার পর্যন্ত।
এটা পাঁচ লিটার ওয়েট ক্যাপাসিটি আছে, পাঁচ লিটার এটা ধারণ ক্ষমতা।
জি জি
প্লাস সাথে আপনার এই যে অ্যাক্সেসরিজ গুলো দেওয়া থাকবে, এটা স্ট্যান্ড দেওয়া আছে, আপনি এর মধ্যে বসিয়ে এর মধ্যে বসিয়ে আপনি কাপড়টা ড্রাইও করতে পারবেন। এই যে দেখা যায় আপনি স্ট্যান্ড দিয়ে দিলেন, এই স্ট্যান্ডের উপরে পানি কাপড়টা দিয়ে দিলেন, পানিটা নিচে ঝরে গেল, এটার উপরে কাপড়টা দিয়ে দিলেন।
জি জি,
আর যখন আপনি ওয়াশ করবেন ঢাকনাটা দিয়ে দিলেন, এটা ওয়াশের জন্য। আর যখন ড্রাই বাইরে না আসে, প্লাস আপনি যখন ড্রাই করবেন এটা বসিয়ে দিলেন, আপনার ড্রায়ার চালু হয়ে যাবে।
মানে যেন পানির ছিটাগুলো বাইরে না আসে।
এটা অন অফ দিয়ে আপনি চালু করতে পারবেন।
জি
এটা ইজি, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন।
জি
সুবিধা হচ্ছে এটা আপনার ছোট বাচ্চা সবার কাছে ইউজ করতে পারবে, সব বয়সী মানুষ ইউজ করতে পারবে। প্লাস আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। আপনি বেড়াতে গেছেন কোথাও, ওখানে কাপড় চোপড় ধোয়ার কষ্ট, চাইলে সাথে করে এটা নিয়ে যেতে পারবেন। এই যে দেখাই, আমি আবার একটু ফোল্ড করে দেখাই। এই যে দেখেন ফোল্ড হয়ে যাবে, এটা একেবারে ছোট হয়ে যাবে।
জি,
এই যে এটা যখন ফোল্ড করছেন একবারে ছোট্ট ছোট হয়ে গেছে।
মানে একদম ছোট্ট একটা বক্সের মধ্যে চলে যাবে সে। জি
এটা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন আপনি। আর এটা মোটর ওয়ারেন্টি পাবেন আপনি এক বছরের, এক বছরের মোটর ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিসটা ফ্রি থাকবে।
জি, এক বছরের মোটর ওয়ারেন্টি। জি,
আর এটার সাথে ইনস্ট্যান্ট ম্যানুয়াল দেওয়া আছে, ক্যাটালগ দেওয়া আছে, আপনি ক্যাটালগ দেখেও ইউজের নিয়মটা আপনি দেখে নিতে, পড়ে নিতে পারবেন।
আর আদার্স যে অ্যাক্সেসরিজ গুলো এগুলো তো সাথে থাকছেই।
এটা এগুলো সাথে থাকবে, সাথে দেওয়া আছে, সাথে দেওয়া থাকবে এটার সাথে।
জি
আর এটা আমাদের একটা ধামাকা অফার থাকবে ভাইয়া।
জি
ধামাকা অফার বলতে এটা আমাদের আসছে খুব সীমিত, এটা আসছে অনলি মাত্র পনেরো পিস প্রোডাক্ট আসছে আমাদের, এটা ওয়ান টেস্টের জন্য। এটা আমাদের রেগুলারলি প্রাইস থাকবে আপনার আট হাজার পাঁচশো টাকা রেগুলারলি প্রাইস।
জি,
তবে আপনার ভিউয়ারদের জন্য সাত দিনের ধামাকা অফার থাকবে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা আপনি একটা washing machine পেয়ে যাচ্ছেন।
জি, আনবিলিভেবল।
হ্যাঁ, প্লাস ড্রায়ার সহ।
জি,
এমনি washing machine, portable washing machine আগেও আসতো, ওটা শুধু ওয়াশ হইতো, ড্রাই হতো না।
ওয়াশ হতো, ড্রায়ার হতো না।
এটা ড্রায়ার সহ পাচ্ছেন আপনি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আপনি পোর্টেবল এই ওয়াশিং মেশিনটা পেয়ে যাচ্ছেন।
জি জি জি, আর
সারা বাংলাদেশে আপনি ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে।
জি
আমাদের এখানে নেটওয়ার্ক সমস্যা, নেট পাওয়া যায় না, আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানেও চলে আসতে পারেন। দোকানটি হচ্ছে আপনার Biswas builders, new market city complex, দোকান নাম্বার হচ্ছে তিয়াত্তর, ঢাকা।
আর ভাইয়া কেউ যদি চায় যে ভিডিও কল দিয়ে প্রোডাক্টটি দেখতে, সেই সুযোগ তো আছে?
হ্যাঁ, অবশ্যই আপনারা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে কনফার্ম হয়ে তারপরে অর্ডার করবেন। কারণ ভাই এখন অনেক প্রতারণা হয়ে গেছে, যারা প্রতারক তারা অবশ্যই কখনো ভিডিও কল দিয়ে আপনাকে প্রোডাক্ট দেখাবে না, শুধু বলবে আপনি অ্যাডভান্স করেন।
জি জি
তারা আপনাকে চ্যাট করবে, চ্যাটিং এ আপনার সাথে কন্ট্যাক্ট করবে, কিন্তু তারা ভিডিও কল দিয়ে কখনো দেখাবে না। যারা রিয়েল দোকানদার, রিয়েল ব্যবসা করে, তারা অবশ্যই ভিডিও কল দিয়ে আপনাকে প্রোডাক্ট দেখাবে, দোকান দেখবেন, তারপরে আপনি কনফার্ম অর্ডার করবেন।
জি এই প্রোডাক্টের পাশাপাশি এখানে কিন্তু আরো বিভিন্ন প্রকারের আপনার আইটেম আছে, যেমন ব্লেন্ডার আছে, মাল্টি কুকার আছে, কাইসাভিলা সেট আছে, সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনাদের যেটা প্রয়োজন ভাইয়াকে একটা ফোন দিয়ে বা ভাইয়াকে বলবেন যে ভিডিও কলে প্রোডাক্টটি দেখতে চান বা দাম জানতে চান, বা এখান থেকে জানিয়ে দিবে।
হ্যাঁ।
জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।